সমস্যা আপনার তো মা হিসেবে,
আমি চাই আমার সন্তান নিয়ে আমার স্বামী নিয়ে ভালো থাকতে। আপনারা পারেন যদি আমাকে একটু সাহায্য করেন, একটা অটো রিক্সা কিনে দেন।
আমরা অনেক কষ্টে আছি।
আমরা খায় না খেয়ে অনেক কষ্টে আছি।
তার মানে আপনার এই ইনকামের উপরে ফ্যামিলি চলতেছে এখন, স্বামী তো কিছুই করতে পারতেছে না।
হ্যাঁ, না মেয়েটা লেখাপড়া করাইতে পারতেছি না।
তুমি কি চাও বলো তো, তুমি কি চাও?
আব্বু একটা রিক্সা চাই।
রিক্সা। রিক্সা হলে তাহলে তোমার আব্বু তোমাদেরকে ঠিকমতো দুমুঠো খাবার তুলে দিতে পারবে, এই তো। তোমার নাম কি বললা? সোমাইয়া, ছোট্ট মেয়ে সোমাইয়া।
সুমাইয়া।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি ফোন দিয়েছিলেন, এটাই আপনাদের বাসা?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ
আসেন একটু ভিতরে আসেন। কি অবস্থা এখন আপনাদের, কিভাবে চলতেছে সংসার?
ভাই কষ্টে।
কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আপনি রোগী?
জি ভাইয়া।
বসলাম একটু। হ্যাঁ,
হ্যাঁ বস।
হ্যাঁ বসেন ভাই।
আপনি রোগী, এই পায়ের অবস্থা।
জি ভাইয়া। জি ভাই, পায়ের অবস্থা ভাই।
বন্ধুগণ দেখেন, এই হচ্ছে ওনার পায়ের অবস্থা। আচ্ছা, কিভাবে এই ঘটনাটা ঘটছিল পুরো ঘটনা আমাদের একটু বলেন।
এটা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, গাড়ি অ্যাক্সিডেন্টে পাওটা হারায় ফেলাইছিলাম। হ্যাঁ, অ্যাক্সিডেন্টে নষ্ট হয়েছে।
মানে রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, গাড়ি অ্যাক্সিডেন্ট কিভাবে হইলো?
এই ব্রেক ফেল করে এসে গাড়ি বাইরে দিছে পায়ের মধ্যে, পরে পাও নষ্ট হয়ে গেছে।
এখন এখন এই ঘরে, এই ছোট ঘরের মধ্যে আপনি থাকেন?
মেডিকেলে পড়ছিলাম। থাকি ভাই, কষ্ট করে বসতে থাকতেছি।
আপনাদের ছেলে পেলে কয়টা? এই একটা ছেলে
একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে।
একটা মেয়ে। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। আর ওর নাম?
আরিয়ান।
এখন আপনাদের সংসার কিভাবে চলতেছে?
সংসার চলতেছে আমাদের খুব কষ্ট পাবে। আমার একটা অটো রিক্সা ছিল, অটো রিক্সাটা চুরি হয়ে গেছে 1.5-2 মাস আগে।
অটোরিকশা চুরি হয়ে গেছে, যেটা বললেন। মানে উনি আমাকে বলতেছিল যে উনি একটা অটোরিকশা চালাতো, মানে অটো ভ্যান যাকে বলে, রিক্সা শহরে বলে, এটা রিক্সাটা চালাতো উনি, সেটাও চুরি হয়ে গেছে।
হ্যাঁ, অটো জি
তাহলে এরকম মানুষের রিক্সা চুরি হয়ে যায় এই দেশে আমরা বসবাস করি। ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন শেয়ার করবেন। মানে ওই রিক্সা দিয়ে আপনার জীবন জীবিকা নির্বাহ হতো।
চলতো। জি,
ওটা কতদিন আগে হারাইছে?
প্রায় 1.5-2 মাস হবে।
মানে 2 মাস আগে ওনার হলো অটো রিক্সাটা চুরি হয়ে গেছে। তাহলে এরকম একজন মানুষ তার রিক্সা চালাতে জীবিকা নির্বাহ করতো, মানে অ্যাক্সিডেন্টের পরেও তো আপনি কাজ করতেন আর কি, রিক্সা চালাতেন।
কাজ করতে রিক্সা চালাইতাম। আমার রিক্সাটা চুরি হয়ে যাওয়াতে আমি ঘরে বেকার বসে আছি, কোনো কাজ কাম নাই। বউ দিয়া কোনো কাজ কাম করে দাও না, কারণ আমার ওয়াইফ বাসা বাড়িতে কাজ করে 3000 টাকা পায়, খালি ঘর ভাড়া দিতে হয়।
মানে উনি কাজ করে,
জি,
হ্যাঁ
আপনি কাজ করে সংসার চালান না? আচ্ছা বন্ধুগণ, এমন একটা অবস্থা, আমি যদি আপনাদের ঘরের পরিবেশ দেখাই, এটা হচ্ছে একটা বস্তি, এটা হচ্ছে একটা বস্তি, এখানেই হচ্ছে উনিরা বসবাস করে। ছোট্ট একটা ঘর, এই ঘরে ভাড়া কত দেওয়া লাগে?
3000 টাকা ভাড়া, প্রতি মাসে 3000 টাকা ভাড়া।
প্রতি মাসে 3000 টাকা ভাড়া। আর এই যে উনি কাজ করে কত টাকা পায় আপনার ওয়াইফ? কত টাকা পান?
3000 3500।
মানে আপনি এখন অন্যের বাড়িতে কাজ করেন, আর খাবার টাবার তাহলে কিভাবে খান?
হ্যাঁ,
3000 টাকা যদি ভাড়াই হয় তাহলে খাবার,
ওই জায়গা থেকে খাবারটা দিয়ে দেয়।
মানে পুরো ফ্যামিলি খাবার ওনারা দিয়ে দেয় এরকম কিছু।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুগণ, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। উনি আমাকে অনেকদিন ধরে ফোন দিচ্ছে যে ভাই আমার, মানে আমার ভিডিও উনি দেখেন প্রতিনিয়ত, আমার ভিডিও দেখেন নাকি?
জি ভাই, সব ভিডিওটা দেখে আপনার খোঁজটা পেলাম।
আচ্ছা, আমার খোঁজ কিভাবে পাইলেন বলেন তো?
আমি ফেসবুকে সবসময় আপনাকে দেখি, ওখান থেকে আপনাকে আমি নাম্বার পাই, আমি আপনাকে ফোন দিই।
আচ্ছা
পরে আপনি আমার আশা দেওয়ার পরে আজকে অনেকদিন পরে কথা বলার পরে আপনি আমাদের বাসায় আসছেন।
আচ্ছা, যাই হোক, মানে ওনার বাসায় আমার অনেক আগে আসা উচিত ছিল, আমি তো জানি না যে উনি এই অবস্থায় থাকে বা এইভাবে চলতেছে। দেখেন একটা, তুমি কি পড়াশোনা করো?
না।
পড়াশোনা করো না? পড়াশোনা তো করাতে,
পড়াশোনা করার পরে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আপনি গাড়ি চালানোর পরে গাড়িটা চুরি হয়ে গেছে, এরপর স্কুলে ভর্তি করাইতে পারতেছি না, পড়াশোনা করাইতে পারতেছি না।
দেখেন এরকম ফুটফুটে একটা মেয়ে, ফুটফুটে একটা ছেলে। ও তো ছোট না, ওর কত বয়স হয়েছে?
2 বছর চলে।
2 বছর। আর তোমার বয়স কত?
13
সম্ভবত চাচ্ছে যেন ওনার একটা অটো রিক্সা হয়, যেহেতু রিক্সাটা চুরি হয়ে গেছে নাকি, কি বলতে চান দেশবাসীর কাছে, কি বলতে চান বলেন?
জি ভাই, জি হ্যাঁ, অটো রিক্সা চাই আমি। দেশবাসীর কথা বলতে চাচ্ছি, যারা প্রবাসী বাইরে আছে, দেশের বাইরে আছেন, সবাই মিলে আমার যদি একটা অটো রিক্সা দিতেন তাহলে আমার সংসারটা খুব ভালো চলতো।
চলতো,
500-700 টাকা কামাই করলে আমরা একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমরা খুব ভালো চলতে পারতাম।
এখন তো কোনো কাজকাম করতে পারতেছে না।
এখন কোনো কাজকাম করতে পারতাছি না।
তো এই হচ্ছে ওনার পরিবারের অবস্থা। তো যদি কোনো প্রবাসী বা দেশি যে কোনো ভাই যদি চান এই ভাইয়ের পাশে একটু দাঁড়াতে, যেমন আমরা কিন্তু আজ থেকে প্রায় 5-6 মাস আগে আমাদের ইতালি প্রবাসী একজন ভাইয়ের মাধ্যমে একটা অটো রিক্সা একজন কাকাকে তুলে দিয়েছি। উনি কিন্তু ছিল একদম অসহায় এবং এই ভাইও কিন্তু এখন বর্তমানে অসহায়, কারণ না হলে কিন্তু ওনার ওয়াইফকে দিয়ে কাজ করার লাগতো না। আপনারা যদি একটু আমি ঘরের অবস্থা দেখাই, আমার কিছুই নাই, এটা হচ্ছে একটা বস্তি, তো ওনারা বসবাস করে। আর এই হচ্ছে এই ঘরের মধ্যে ওনারা হচ্ছে রান্না বান্না যা টুকটাক করে এখানেই থাকে আর কি। একটু বলেন দেশবাসীর কাছে আপনার স্বামীর জন্য কি চান?
একটা অটো রিক্সা দিলে আমাদের সংসারটা চলে। আমরা অনেক কষ্টে আছি।
বলেন, সমস্যা নাই, দেশবাসীর কাছে বলেন কি বলতে চান বলেন। সমস্যা, আপনার তো মা, মা হিসেবে
আমি চাই আমার সন্তান নিয়ে আমার স্বামী নিয়ে ভালো থাকতে। আপনারা পারেন যদি আমাকে একটু সাহায্য করেন, একটা অটো রিক্সা কিনে দেন।
আমরা অনেক কষ্টে আছি।
আমরা খায় না খেয়ে অনেক কষ্টে আছি।
তার মানে আপনার এই ইনকামের উপরেতেই ফ্যামিলি চলতেছে এখন, স্বামী তো কিছুই করতে পারতেছে না।
হ্যাঁ, না মেয়েটা লেখাপড়া করাইতে পারতেছি না।
বন্ধুগণ, যাই হোক, আমি হচ্ছে আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওনাদের নাম্বার আমি আপাতত দিব না, স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ চান এই ফ্যামিলির জন্য একটা হচ্ছে আমরা কিসের ব্যবস্থা করতে চাই, একটা কর্মের ব্যবস্থা করতে চাই, সেটা হচ্ছে একটা অটোরিকশার মাধ্যমে। তাছাড়া এই মানুষটা উনি কিন্তু এমনি শরীরের দিক দিয়ে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, বাট শুধুমাত্র একটু দুর্ঘটনা আজকে আমারও হতে পারতো, আপনারও হতে পারতো, অন্য কারো হতে পারতো। তো যে পারেন এই ভিডিওটা শেয়ার করেন, আর না হলে এই ভাইয়ের জন্য যতটুকু পারেন আমার সাথে সাথে যোগাযোগ করে সাহায্য করেন।
অটো রিক্সা চালাইতে পারি। যদি দেশবাসীর সব যার ভালো লাগে যদি দেখেন আপনারা, তাহলে আমার একটা অটো রিক্সা আমরা যদি দিতেন তাহলে ভালো হতো। আমার একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি খুব কষ্টের ভিতরে আছি।
আপনার কি মনে হয় আল্লাহ যদি চায় রিক্সা, একটা রিক্সা হতে পারে কি?
ইনশাল্লাহ আল্লাহ চাইলে সবই হবে ইনশাল্লাহ।
আল্লাহ চাইলে সবকিছু হতে পারে। আচ্ছা আচ্ছা, তুমি কি চাও বলো তো, তুমি কি চাও?
আব্বু একটা রিক্সা চাই।
রিক্সা। রিক্সা হলে তাহলে তোমার আব্বু তোমাদেরকে ঠিকমতো দুমুঠো খাবার তুলে দিতে পারবে, এই তো? তোমার নাম কি বললা? সোমাইয়া।
সুমাইয়া।
ছোট্ট মেয়ে সোমাইয়া, এই বয়সে ওর স্কুলে থাকার কথা, হাতে থাকার কথা বই, কিন্তু এই বয়সে ওর হাতে শুধুমাত্র সংসারের চাপ। ও কি কোনো কাজকর্ম করে নাকি এমনিতে বাসায়তেই মানে বাচ্চাকে রাখে আর কি, আর আপনাকে দেখাশোনা করে?
না, বাসায় থাকে, বাচ্চা রাখে, আমার দেখাশোনা করে।
আমি ভাইকে যদি কেউ আপনারা সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি চাই যদি কেউ পারেন এই ভিডিওটা মানে স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখে ভিডিওটা শেয়ার করবেন, অথবা যদি 10 টাকাও দিতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন, যেন আমরা এই ভাইকে একটা অটোরিকশা তুলে দিতে চাই। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের সামান্য একটি প্রচেষ্টায় কিন্তু এমন একটা পরিবার ঘুরে দাঁড়াতে পারে। দেখেন এই মাটা আজকে অন্যের বাসায় কাজ করে, উনি কিন্তু একটা কথা বলছে যে এর আগে আপনার ওয়াইফকে দিয়ে কখনো কাজ করেন নাই, কিন্তু এখন কাজ করতে হচ্ছে।
না, কখনো ওইসব অফিসে কাজ করাইনি।
হ্যাঁ, কপালের ইয়ে কি করব, কাজ না করলে কিভাবে চলবে সংসার?
এখন পুরো এই কয়টাতে কয়টা পর্যন্ত কাজ করতে হয় আপনাকে?
এই তো 12টার দিকে গেলে 5টা বাজে আসতে হয়।
তারপরে আসি, তারপর বাসার কাজ তো থাকে।
হ্যাঁ, বাসায় ছেলে মেয়ে।
একটা বাসাতেই কাজ করেন না অনেকগুলো বাসাতে?
না, দুইটা বাসাতে করি।
হুম
এই একটা বাসায় যাই 12টা বাজে, 12টার থেকে 2 ঘন্টা ওই জায়গায় কাজ করি, বাকি 3 ঘন্টা আরেক বাসায় করি, মানে পাশাপাশি বাসায় একই ফ্ল্যাটেই।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে মানে দুইটা বাসায়, দুইটা বাসাতে কাজ করেন আর কি।
হ্যাঁ
এই যে যদি কেউ চান এই ফ্যামিলিটার দায়িত্ব নিতে, দায়িত্ব বলতে আমি শুধুমাত্র একটা গাড়ির কথা বলতেছি নাকি আপনাদের এছাড়া কোনো দায়িত্ব আছে?
না,
আর আচ্ছা, আর যদি কেউ চায় যে ওকে পড়াশোনা করাতে, সেক্ষেত্রে আপনারা কি মানে দায়িত্ব নিতে রাজি আছেন?
হ্যাঁ, আমরা রাজি আছি। হ্যাঁ।
তুমি পড়াশোনা করবা? কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
2।
ক্লাস 2। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও কিন্তু মানে আন্টিও বলতেছে যে রাজি আছে পড়াশোনা করতে, তাই তো?
হ্যাঁ, টাকার অভাবে করাতে পারছি না।
সবচেয়ে চাওয়া কি দেশবাসীর কাছে চান, দেশবাসীর কাছে চান।
চাই আমি একটা অটো রিক্সা চাচ্ছি। হ্যাঁ, দেশবাসী দেশ প্রবাসী ভাই যারা দেখতেছেন সবাই মিলে যদি আমার একটা অটো রিক্সা যদি ব্যবস্থা করে দেন তাহলে আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমার ওয়াইফ আছে, আমার সংসারটা খুব চলে যায়, নাহলে তো আমি চলতে পারবো না এইভাবে।
আপনি তো অটোরিকশা ছিল, আপনি তো অটোরিকশা চালাইছেন, তখন তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছিল।
জি, আমার অটো রিক্সা ছিল। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো চলতেছিলাম তখন।
এখন অটোরিকশাটা হারায় এখন
যে আমি অসহায় হয়ে গেছি, এখন যে পারেন দেশবাসী প্রবাসী।
সারাদিন এভাবে পড়ে থাকেন না?
হ্যাঁ, সারাদিন ঘরে বসে থাকি।
তার মানে আপনার শেষ চাওয়া হচ্ছে দেশবাসীর কাছে একটা অটোরিকশা।
জি, একটা অটো রিক্সা।
তো বন্ধুগণ, উনি একটা অটোরিকশা চাই। আপনারা এই ভিডিওটা যদি পারেন কেউ দিয়ে সাহায্য করবেন, আর না পারলে ভিডিওটা শেয়ার করবেন। আমি সর্বোচ্চ শেয়ার চাই। আচ্ছা, আপনি কি চান একটু বলেন।
আমার স্বামী সে যেটা বলছে সেটাই। আমি চাই একটা অটো রিক্সা পাইলে আমার পরিবারটা সুন্দরভাবে চলতে পারবো, আমিও চলতে পারবো, মাসে বাসায় কাজ করা লাগবে না,
কাজ করতে কি আপনার ভালো লাগে?
কষ্ট হয়ে যায়।
তো একটা অটোরিকশায় পারে এই পরিবারটার ভাগ্য বদলে দিতে। আপনার একটু সহানুভূতি, আপনার একটু সাহায্য অথবা আপনার একটা শেয়ারে বদলে দিতে পারে এমন একটা অসহায় পরিবারের ভাগ্য। আমি কিন্তু সব জায়গায় যাই না বেশিরভাগ ক্ষেত্রে। তো উনি আমাকে এতদিন ধরে ফোন দিচ্ছে যে আমি না আসি আসলে পারলাম না। যাই হোক, কান্না করবেন, ইনশাল্লাহ আল্লাহ চাইলে হবে নাকি? আল্লাহ যদি চায় ইনশাল্লাহ হবে, নাকি মনে করেন আপনি?
জি, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় অটো রিক্সা অবশ্যই হবে।
হ্যাঁ, আমি চাই একটা দিলে আমার পরিবারটা নিয়ে মেয়ে একটা লেখাপড়া করা দরকার, টাকার অভাবে পারছি না।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের সামান্য একটু প্রচেষ্টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা চাই আমাদের দেশে এখনও অনেক বিত্তবান মানুষ আছে যাদের টাকা ফুরানোর মতো জায়গা নাই। আপনি যতটুকু পারেন, আমরা একটা নাম্বার দেবো, আপনি দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। বন্ধুগণ, ঠিক আছে, সবাই ভালো থাকুন, খুশি থাকুন, আল্লাহ হাফেজ।